হায় মুসলমান, তুমি কেমনে এত দুর্ভাগা হয়ে গেলা? তোমার একবার কি মনে পড়ে না যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলো, সেই মহান রবকে তুমি ভুলে গেলা? হে যুবক ভাই, হে বৃদ্ধ বয়সের বাবারা, আল্লাহ তাআলা যে তোমাকে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করলো, তুমি যে রং তামাশায় পড়ে রইলা, সেদিন যখন কিয়ামতের মাঠে তোমাকে দাঁড় করানো হবে, ইয়াউমা ইউহশারুন নাসু হুফাতান উরাতান উশাতান গুরুলা, যখন তোমাকে ওই কবর থেকে তোলা হবে, কিয়ামতের মাঠে নেওয়া হবে, উলঙ্গ অবস্থায় তুমি দাঁড়াবে, তখন তোমাকে যখন আল্লাহর সামনে তোমাকে দাঁড় করানো হবে, কি জবাব দেবে? হ্যাঁ বলো ভাই আমার। যখন তোমাকে আল্লাহ তাআলা বলবে, হে বান্দা, তোমাকে যে আমি এত মায়া করে এত দয়া করে আমি সৃষ্টি করলাম, কি নিয়ে আসছো? তোমার কাছে আমি নবী পাঠিয়েছি, তোমার কাছে দিনের দাওয়াত নিয়ে অনেক লোকজন যাইতো, তুমি সেই দিনই দাওয়াতগুলো কবুল করো নাই, আজ তুমি কি নিয়ে আসছো? তখন যদি তুমি বলো, আল্লাহ আমার কাছে তো কেউ যায় নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দুই কাঁধের মধ্যে মুনকার এবং নাকির, এই দুইজন ফেরেশতা যাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, তাদের কাছে যে ফুটেজগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার সামনে তুলে ধরা হবে। যখন তুমি দেখবে আর বলবে, হায় আমি তো এই এই কাজ করেছিলাম, এগুলো কেমনে হলো, মালিক আমাকে মাফ করে দেন। কিন্তু ওই দিন কি আর মাফ চাইলে কি আর মাফ পাওয়া যাবে? আল্লাহ তাআলা বলেন, তোমার কাছে তো আমি প্রতিনিধি পাঠিয়েছিলাম, কিন্তু তুমি কেন শুধরাওনি? এই জন্য আল্লাহ তাআলা নবী এবং পয়গাম্বর পাঠিয়েছিলেন যে যাতে উম্মতে কোনো সময় আল্লাহর সামনে উম্মতে মুহাম্মদী আল্লাহর বান্দা কোনো সময় যেন আল্লাহর সামনে বলতে না পারে, আল্লাহ আমাদের তো কেউ বলে নাই যে আমরা ইবাদত করি বা তোমার পথে চলি। এই জন্য আল্লাহ লক্ষাধিক পয়গাম্বর এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছিলেন, কিন্তু ধারাবাহিকভাবে তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে কেরাম আমাদের সামনে কতই না নসিহত করলো, আমরা সেই নসিহতগুলো ভুলে গেলাম। সেই নসিহতগুলো আমাদের কানের এই পাশ দিয়ে ঢুকেছে, ওই পাশ দিয়ে বের হয়ে গেল।
ওই দিন আফসোস করে বলবা, হায় আফসোস, যদি সেদিন আমরা এই কাজগুলো করতাম, আলেম উলামাদের কথাগুলো শুনতাম, তাহলে আজ আমাদের জাহান্নামের রাস্তা হতো না, জাহান্নামের সামনে দাঁড়ানো হতো না।